ইশরাক ভাইয়ের লোকজনই তাকে তুলে নিয়ে গেছে, ইশরাক ভাইয়ের বাসায় ছিল এবং ইশরাক ভাই ডিবি পুলিশের কাছে news দিয়ে ওদেরকে ধরা গেছে। কারণ রিমান্ডে নিয়ে অপুর মুখ থেকে বারবার এই Asif মাহমুদ সজীব ভুইয়া নামটা আর Nahid ইসলাম নামটা তারা শুনতে চাইছে যে তোমাদের পিছনে এই দুইজন আছে, যে কোনো একজনের নাম তোমাকে স্বীকার করতে হবে। সে কিন্তু 164-এ কোথাও এই দুইজন উপদেষ্টার কারো নাম সে বলে না। আমি আজকে কোনো নির্দিষ্ট রাজনৈতিক দল অথবা কোনো স্পেসিফিক পার্সনের বিরুদ্ধে কিছু বলতে আসি নাই। আমার হাজবেন্ডের সাথে গত 17 জুলাই থেকে আজকে পর্যন্ত যা ঘটছে আমি সেগুলোই ক্ল্যারিফাই করব, যেটা আমাকে জানে আলম অপু জানাইছে।
এতক্ষণ যার কথা শুনলেন তিনি হচ্ছে জানে আলম অপুর স্ত্রী। তিনি সংবাদ সম্মেলনে অনেকগুলো তথ্য তুলে ধরছে। তার আগে আমি বলছি আপনাদেরকে জানে আলম অপু কে। ইনি হচ্ছেন এনসিপির একজন সমন্বয়ক। গত 17 জুলাই গুলশানের সাবেক একজন মহিলা এমপির বাসায় 50 লক্ষ টাকা চাঁদা আদায় করতে গিয়েছিল। সেখানে গিয়ে পুলিশের কাছে কট খাইছে তারা। তো এই জানে আলম অপু কয়েকদিন কিন্তু পলাতক ছিল, তারপরে পুলিশ তাকে ধরে, গোয়েন্দা সংস্থা তাকে ধরে, ঠিক আছে। এই কয়েকদিন যে পলাতক থাকা অবস্থায় সে কোথায় ছিল, কিভাবে ছিল, সেই তথ্যগুলাই এই অপুর স্ত্রী তুলে ধরছে এবং পরবর্তীতে তাকে যখন গ্রেপ্তার করা হয়েছে, সে গ্রেপ্তার অবস্থায় তিনি কোথায় ছিলেন এটা জানে আলম অপুর কিন্তু স্ত্রী কিন্তু তথ্য পায়নি। তাকে তিনি পুলিশের কাছে, থানায় গেছে, গোয়েন্দা সংস্থার কাছে গেছে, বিভিন্ন জায়গায় গেছে, গিয়ে কোথাও কিন্তু গিয়ে জানে আলম অপুর তথ্য পায়নি। তার দাবি যে এই জানে আলম অপুকে ইশরাক আহমেদ তার বাসায় তুলে নিয়ে গেছিল। তুলে নিয়ে গিয়া সেখানে গিয়ে এই ইশরাক আহমেদ একটি স্ক্রিপ্ট তাকে হাতে তুলে ধরে যে যে তথ্য তুলে ধরার জন্য তিনি একটা ভিডিও করে। আপনারা জানেন যে জানে আলম অপুর একটি ভিডিও সোশ্যাল মিডিয়া ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। সেখানে 35 মিনিট একটা ভিডিও, তিনি অনেকগুলো তথ্য উপাত্ত তুলে ধরছে এবং জানে আলম অপুর স্ত্রীর দাবি যে এই ইশরাক আহমেদ তাকে দিয়ে অথবা গোয়েন্দা সংস্থার লোক পুলিশ দিয়ে, পুলিশের মাধ্যমে তিনি কিন্তু কয়েকটি তথ্য দিয়ে তাকে রিমান্ডে নিয়ে তাকে টর্চারিং এর মাধ্যমে দুজন মানুষের নাম কিন্তু প্রকাশ করানোর জন্য তার মাধ্যমে এই চেষ্টা করছে যে তিনি জানে আলম অপু নাকি তার স্ত্রীকে বলছে কথা যে উপদেষ্টা Asif মাহমুদ এবং Nahid ইসলামের নাম প্রকাশ করার জন্য তাকে ব্যাপকভাবে নির্যাতন করা হয়েছে, যে এই দুজনের নাম সম্পৃক্ত থাকার কারণে এই যে চাঁদাবাজির সাথে। তো এখন কথা হচ্ছে যে এই যে মানে এই সংবাদ সম্মেলনের মধ্যে কয়েকটি জিনিস স্পষ্ট হয়ে গেছে, যেটা হচ্ছে কাদা ছোড়াছুড়ির মতো একটা ব্যাপার স্যাপার হয়ে গেছে যে ইশরাক আহমেদের সাথে উপদেষ্টা Asif এর সাথে বেশ কিছুদিন আগে এই যে মেয়রের যে পদ নিয়ে, মেয়রের বসা নিয়ে, এটা নিয়ে কিন্তু ব্যাপকভাবে তাদের মধ্যে দুজনের মধ্যে হাঙ্গামা দাঙ্গামা যাই মোটামুটি কিন্তু হয়ে গেছে। লাস্ট পর্যন্ত কিন্তু ইশরাক আহমেদ সেখানে ব্যর্থ হয়ে ফিরে গেছে, উপদেষ্টা উনি আর মেয়র হতে পারেননি। উপদেষ্টা Asif মাহমুদকে তার প্রতি কিন্তু তার একটা জিদ আছে। তো এটা তো আছে। এখন রাজনৈতিক খেলা এটা কি করতে পারে, এটা গোয়েন্দা সংস্থা তৎপরতার কারণে বা তথ্য উপাত্তর কারণে হয়তো বা তদন্ত সাপেক্ষে এটা বোঝা যাবে যে আসলে ইশরাক আহমেদ তার এই অপুকে তুলে নিয়ে গেছিল কিনা, তার হাতে স্ক্রিপ্ট দিয়ে তাকে ভিডিও করাইছে কিনা, এটা কিন্তু তদন্ত সাপেক্ষে উঠে আসবে। কিন্তু এই যে উপদেষ্টা Asif মাহমুদ এবং Nahid ইসলামকে যে সম্পৃক্ত করার জন্য যে তাকে প্রেশার ক্রিয়েট করা হয়েছে রিমান্ডে নিয়ে গিয়ে, এটা অপুর স্ত্রী কিন্তু দাবি সংবাদ সম্মেলনের মাধ্যমে সেটাই কিন্তু বলছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আসলে যে সজীব আহমেদ ভুইয়ার কিন্তু একটা মানে সাংবাদিকরা যখন প্রশ্ন করছে এই ভিডিওটা প্রকাশ করার পরে, তখন সজীব আহমেদ ভুইয়ার কিন্তু অথবা Asif মাহমুদ সজীব ভুইয়া ইনি কিন্তু আসলে তার যে মানসিক অবস্থান আমি যেটা পর্যালোচনা করলাম, পর্যবেক্ষণ করলাম, তার যে অবস্থান বা তার যে কথা বলার টোনটা, এটা কিন্তু একটু কেমন যেন একটু নরম নরম মনে হলো। তাকে সাংবাদিকরা অনেক কথাগুলো পেঁচিয়ে ধরার চেষ্টা করছে যে আপনাকে তো ওয়েস্টার্ন হোটেলের সামনে আপনি মোটরসাইকেল নিয়ে গিয়েছিলেন, সেখানে একটা আপনার সিসি ফুটেজও দেখা গেছে, কিন্তু স্পষ্ট করে আপনাকে বোঝা যাচ্ছে না যে আপনি কিনা, কিন্তু ওখানে কি আপনি গিয়েছিলেন? তিনি তখন বলছে যে আমি মাঝে মাঝে যাই, কিন্তু আসলে ওই দিন গিয়েছিলাম কিনা এটা আমি বলতে পারতেছি না, ঠিক আছে। তো কথাগুলো কিন্তু আসলে কেমন জানি কেমন লাগতেছে যে আসলে Asif মাহমুদ সজীব ভুইয়া যে সম্পৃক্ত আছে কি নাই, এই ব্যাপারটা তদন্ত সাপেক্ষে বলা যাবে, কিন্তু কথাগুলোর মধ্যে কিন্তু একটু ব্যাপার স্যাপার আছে, যে ব্যাপারটাগুলো একটু পর্যালোচনা করলে বুঝতে পারবেন যে উনি বলছে যে আমি ওয়েস্টার্নে যাই মাঝে মাঝে, কিন্তু আমি ওই দিন গেছি কিনা সেটা স্পষ্ট করে বলতে পারতেছি না সেটা। আবার এই অপুর যে ভিডিওর মধ্যে আমি যেটা দেখলাম সেটা তিনি এখানে বলছে, স্পষ্ট করেই বলছে যে অপুর যে সহপাঠী ছিল আরো কয়েকজন, তারা কিন্তু রাত্রিতে Asif মাহমুদ সজীব ভুইয়ার সাথে নাকি কথা হয়েছে, মোবাইলে কথা হয়েছে, ঠিক আছে, যে সেখানে যাবে। তিনি দাবি করছে যে ওখানে সমস্ত কিছু মানে প্রশাসনিকভাবে যাওয়ার কথা ছিল একটা অভিযান সাপেক্ষে, কিন্তু এই ভিডিও ফুটেজে 2 মিনিটের ভিডিও ফুটেজে দেখানো হচ্ছে চাঁদাবাজি হিসেবে তাকে দেখানো হয়েছে। তিনি অস্বীকার করছে যে আমি চাঁদাবাজ না, ঠিক আছে, আমি চাঁদাবাজি কখনো করতে জানিও না, পারিও না, ঠিক আছে, আমি আমার ভিতরে চাঁদাবাজি কোনো ইয়ে নেই। তিনি বলছে আমি হচ্ছে জুলাই অভ্যুত্থানের একজন নায়ক, আহত নায়ক, তো আমি কেন চাঁদাবাজি করতে যাবো? তার দাবি এটা, তার কাছ থেকে সে পরিষ্কার করছে ব্যাপারটা, ঠিক আছে। কিন্তু কেন যেন মনে হচ্ছে যে আসলে এর ভিতরে অনেক তথ্য উপাত্ত আছে। আসলে এটা কি ত্রিমুখী যুদ্ধের কারণে, নাকি আসলে এটা রাজনৈতিক কোনো উদ্দেশ্য প্রণোদিত, নাকি কাউকে ফাঁসানোর চেষ্টা, আসলে কিভাবে কি হচ্ছে এটা তদন্ত সাপেক্ষে কিন্তু আপনাদের সামনে আসছে। তবে আমার কাছে কেন যেন মনে হচ্ছে যে এটা যদি আপনার মনে করেন যে এই ইশরাক আহমেদ যদি সত্যি সত্যি যদি জানে আলম অপুকে যদি তার বাসায় তুলে নিয়ে যায়, এটা যদি তদন্তে ধরা পায়, তাহলে কিন্তু ব্যাপারটা কিন্তু উল্টো হয়ে যাবে, মানে ব্যাপার স্যাপার হয়ে যাবে। আর যদি সেটা যদি তথ্যটা যদি ভুয়া হয়ে থাকে, তাহলে এই জানে আলম অপুকে দিয়ে যে স্ক্রিপ্টটা পড়ানো হয়েছে বা সরি এই জানে আলম অপুর স্ত্রীকে দিয়ে যে সংবাদ সম্মেলনটা করানো হচ্ছে, এই সংবাদ সম্মেলনটা কোনো একটা নির্দিষ্ট একটা দলের স্ক্রিপ্ট পড়ানো একটা সংবাদ সম্মেলন। আপনার কাছে কি মনে হয়? আমার কাছে এরকম কিছু মনে হইলো যে আসলে এটা একটা, যদি ইশরাক সাহেব যদি আসলে ওকে তুলে নিয়ে যায়, এটা যদি তদন্তে যদি বের হয়ে আসে, তাহলে তো মানে মোড়টা নিবে অন্যরকম একটা মোড় নেবে, ঠিক আছে। আর যদি সেটা তদন্তে যদি না বের হয়ে আসে, তাহলে জানে আলম অপুর স্ত্রীর যে আজকে সংবাদ সম্মেলন, এই সংবাদ সম্মেলনের পিছনে একটা যে কোনো একটা দলের একটা হাত আছে, তারা সুন্দরভাবে তাকে পড়িয়ে দিয়ে স্ক্রিপ্ট বানিয়ে তাকে দিয়ে সংবাদ সম্মেলন করানো হচ্ছে। এখানে রাজনৈতিক একটা খেলা, রাজনৈতিক একটা ফায়দা লোটার চেষ্টা করতেছে। যাই হোক, আমার মতামত আমি প্রকাশ করলাম। আপনার যদি এই ব্যাপারে কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টসে লিখে যাবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।